এই যন্ত্রটিরও আজ আর একদল লোক তৈরি করা যায়, তার জন্যই এই শাসককুল উঠে পড়ে লেগেছে, কি পশ্চিমবঙ্গে কি দেশে।
পাশে বসলে ভালো যাবে, সুজাতা চন্দন সিং পাশাপাশি বসবে, কিন্তু তো চেয়ার খালি নেই,
আপনাদের ধন্যবাদ জানাই যে আপনারা এরকম একটা মহতি উদ্যোগ নিয়েছেন এবং আগামী দিনে আশা করব যে আরো আরো এরকম উদ্যোগ নেবেন।
খালি
একই সঙ্গে সঙ্গে আমি আমি জানি না দীপেন্দু, আপনার কি ইয়ে আছে, আপনার কি ব্লগ আছে? আমার আমার আমি আপনাকে রিকোয়েস্ট করবো, যেহেতু আগামী দিনটা পুরোটাই ডিজিটাইজড হয়ে যাবে, আপনি এই লেখাগুলো যদি পড়েনও বা বলেনও একটা জায়গা ধরে ধরে, তাহলে সেটাও আগামী দিনে নতুন প্রজন্মর কাছে খুব জরুরি ঘটনা হবে ছবি দিয়ে। কারণ আগামী প্রজন্ম পড়বে কম, শুনবে বেশি এবং দেখবে বেশি।
বই ডিজিটাল ডিজিটাল করতে
সেই কারণেই আজকের তারিখে এত বুক রিডিং হচ্ছে, অন্তত মানে তাদের হাতে সময় থাকবে না। আর এই যন্ত্রটিরও আজ আর মাত্র আয়ু দশ বছর, আর দশ বছর আমাদের প্রত্যেকের চোখে আমরা একটা করে ভিআর করে থাকবো এবং আমরা আরো একলা হব, পাশাপাশি বসে থাকবো, শুধু হাত নাড়তে থাকবো, এরকম করতে থাকবো। কারণ ভিআর ক্লাসই হবে হচ্ছে আপনার যাবতীয় লেখা পড়া ইত্যাদি। এমনকি লেখার কথা বলছি, ভিআর ক্লাসে আপনি হাতে এরকম করে লিখবেন, সে এক ভয়াবহ দৃশ্য হতে চলেছে মাত্র দশ বছরের মধ্যে। কারণ আপনারা যদি খেয়াল করে দেখেন, সিআরটি টিভি পেছনটা বড় ছিল, আর সিআরটি কম্পিউটার, তার থেকে আজকে আপনারা এই এই মানে কি বলা উচিত, দেওয়ালের গায়ে বোঝাও যায় না প্রায়, এমন ভাবে টেলিভিশন লেগে থাকে স্মার্ট এলইডি গুলো। কতদিন সময় খেয়াল করে দেখুন, দশ বছরও নয়। সুতরাং প্রযুক্তি এমন লাভে এগোচ্ছে, আমি আপনাকে রিকোয়েস্ট করব যে ডিজিটাইজ করে রাখুন সমস্ত সবকিছুকে, কারণ আগামী প্রজন্মের বাচ্চারা পড়বে কম, শুনবে বেশি এবং দেখবে বেশি। ধন্যবাদ।
একটু নন্দিতা গোস্বামীকে ডাকবো, ও একটু কবিতা আমরা শুনতে চাই।
বলতে চাই যে আমি খুব ভালো আবৃত্তি জানি না, আমি দু লাইন যা লিখেছি সেটাই একটু বলবো। তার আগে কয়েকটা কথা না বললেই নয়, আজকে আমি এমন একটা কাজের মধ্যে ছিলাম যেখান থেকে এখানে আসা প্রায় অসম্ভব ছিল, প্রায় কি আমি ধরে নিয়েছিলাম আসতে পারবো না। তো তার জন্য হঠাৎ করে আমি মানে আসতে পেরেছি, তার জন্য সবার আগে thank you Sanjay Goswami, আমার দাদা ভাইকে বুলেটের মতো গাড়ি চালিয়ে নিয়ে এসছে এখানে। আর আর দিব্যেন্দু দা আমার গত